হ্যালো এভরিওয়ান, মাঝে মাঝে প্রাত্যহিক জীবন থেকে যখন একঘেয়ে হয়ে ওঠে তখন একটু মুক্তি পেতে আশেপাশে কোথাও যাওয়াই যায়। আর আমার মেয়ে বহুদিন ধরে বলছিল চলো কোথাও নিয়ে চলো, আর তার সাথে মেয়ের বন্ধুরাও বলছিল যে আন্টি চলো তাহলে একসাথে বেরোই। দা কালকে বেরিয়েছিলাম অজানা উদ্দেশ্যে। রাস্তায় দেখতে পেলাম এই মিউজিয়ামটা, হঠাৎ করেই ঠিক করলাম যে এই মিউজিয়ামে আগে নামবো। এই হচ্ছে আমার মেয়ের ছোটোবেলাকার একদম নার্সারির বন্ধু হচ্ছে ইশিকা, আর এই হচ্ছে আমার মেয়ে শরণ্যা।
লুকোচ্ছিস কেন? এরা কোথায় যাচ্ছে? এই কোথায় যাচ্ছিস?
এরা দুজন কুম্ভ মেলায় হারিয়ে যাওয়ার আগের জন্মের কেউ হবে, কারণ এরা মাঝে মাঝেই একে অপরকে দেখা পেলেই জড়িয়ে ধরে এবং এদের মাঝখানে ভীষণ ভালো একটা বন্ডিং।
এই এই কোথায় যাচ্ছিস তোরা?
জানি না বেস্ট ফ্রেন্ড কাকে বলে, তবে এইরকমই একটা বন্ডিং আছে, আর আশা করি যে সারা জীবন যেন থাকে। আর খেতে ঢুকেছি এখানে ব্রেকফাস্ট, ওরা কিছুতেই খেতে ঢুকছিল না, আর আমি সবাইকে টেনে টুনে খেতে ঢুকিয়েছি। আর ওরা সমস্ত কিছু অর্ডার করে সবাই মিলে এখানে বসে বসে খাচ্ছিলাম। এইটা হচ্ছে ওয়াক্স মিউজিয়ামের ঠিক পাশেই একটা ক্যাফে আছে। আর এরা দুজন এখানেও বসে বসে, একজন বেশি মিষ্টি খায়, একজন কম মিষ্টি খায়, আর দুজনে মিলে বসে বসে বিভিন্ন ধরনের কথা বলছে। আর আমি ওদের কথা শুনছি আর আমার নিজের ফেলে আসা দিনের কথা ভাবছি। আমাদের সময় আমরাও ঠিক এরকম মজা করতাম। এর পরবর্তী পার্টটা আমি খুব তাড়াতাড়ি আনবো। তত মিউজিয়ামে ঢুকলেই প্রথমেই এই জায়গাটা আসে, তাই এই জায়গাটা হচ্ছে ফটো তোলার জায়গা, খুব সুন্দর। এবং আমার মেয়ে যখনই আসে এখানে দাঁড়িয়ে ছবি তোলে। আর এখানেও ছবি তুলছে ওর বান্ধবী ইশিকা, আর এখানে ছবি তুলতেও ভীষণ পছন্দ করে। আর ঢুকে পড়ার পরে এই যে চার ছেলে মেয়েকে দেখছেন, এই চার ছেলে মেয়েকে আমি তিনি আমি চিনি তিন বছর বয়স থেকে, কারণ ওরা যখন নার্সারিতে ঢুকেছে ঠিক তখন থেকে। ছোট্ট ছোট্ট মানুষ ছিল, এখন সব বড় হয়ে গেছে। আর এখানে ঢোকার পর দেখতে থাকুন কী সব করেছে ওরা।
সব থেকে প্রিয় মানুষ এবং সব থেকে রেসপেক্টেবল যিনি, তার সাথে আমি এখন আছি, তার সামনে আছি। জীবিত অবস্থায় থাকতে পারিনি, তাই ওনার প্রতিমূর্তির সামনেই আমি আছি।
এখানে যখন ঢুকছে আমার মেয়ে বলছে একদম ভিডিও করো না, কারণ আমার মেয়ে একদম ভিডিও করার মানে ভিডিওর সামনে আসা বা স্ক্রিনের সামনে আসার একদম পছন্দ করে না। তবে এখন পছন্দ করে না, ভবিষ্যতে কি করবে আমি জানি না, কারণ ও যেগুলো পছন্দ করে না সেগুলো ভবিষ্যতে ভীষণ পছন্দ করে ফেলে। যেমন ও আগে একদম সাজতো না, এখন কিন্তু বেশ ভালোই সাজে। এবং আগে ওর ড্রেস সেন্স ছিল না, এখন খুব ভালো ওর ড্রেস সেন্স।
এরা মিঠুন চক্রবর্তীর সামনে কি করছিস তোরা? এই এই মিঠুনের সামনে কি করছিস? কি করছিস? এখানে কে? আচ্ছা মিঠুনকে ওইখানে দাঁড়িয়ে আবার এই মা, আমি বাচ্চাটাকেও ভেবেছি মূর্তি।
নষ্ট করবো তোমার ভিডিওটা বলে দিটা এটা।
ভাই তুই কি দেখছিস এক মনে? হ্যাঁ বলা, কি দেখছিস এক মনে একে? কি দেখছিস ওকে? হ্যাঁ,
ও দেখছি কোন ডেজিনেশন কি আছে পুলিশের।
ডেজিগনেশন কি আছে পুলিশের? হে ভগবান, ও দাবাঙ্গের তো,
ডিএসপি।
স্বর্ণা নিকনেম কি? নু নু।
ও ডেজিগনেশন কিছু নেই, ও মূর্তি একটা। ও ডিএসপি আছে। এটা কি ছিল? এটা কি?
শর্মা কই?
ও মা, এগুলো কি?
আমরা আমি আর মুন্না আগের বার ভিডিও করে গেছি। কি ফেক ছিল? কি ফেক?
এসব কি ফেক?
কি তোমার ভয়টা ফেক ছিল?
হ্যাঁ, ভয়টা ফেক। বাবা, এসব কি? বাবা, এরা কারা? এমা, আওয়াজ বেরোচ্ছে কোথা থেকে?
ভুতুরে তোমার মতন।
এক চড় মারবো বাবা। যা, এই এখানে বেশিক্ষণ থাকা যাবে না। অশোকদা পুজো করছে, এটা তোর পুজো? হ্যাঁ, হাত দিবি না। এটা অশোকদা এর সঙ্গে পেতনির সঙ্গে সেলফি তুলছিস? ভাই তুই কে রে?
আমি তো জ্যান্ত পেতনি নিয়ে ঘুরছি।
হ্যাঁ, সেই হচ্ছে কথা।
করো না মা, আমরা চেল্লাচ্ছি বলে সবাই চলে আসে। আরে এদিক দিয়ে আয় না।
এই এইটা দিয়ে বেরোনো।
আরে একই দে, এটা কমপ্লিট।
কি রে, তুই এদের সাথে সেলফি তুলবি? কি বিকৃতি ভাই তোদের মধ্যে। রাত্রিবেলা আসবে যা। এই হ্যান্ডশেক। আমার তো মনে হচ্ছে না তোরা তোরাই ভূত মনে হচ্ছে, তোদের ধরবে দাঁড়া।